হ্যালো, জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ইনু বলছিলাম না, আমি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ,
জামাত শিবির আবার এক্সপোজড হয়েছে, এই সুযোগে আপনি ওদের মেরুদণ্ড ভেঙে দিন। মানে
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
উপরে নেতাদের ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে। মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক থাকবে
দিচ্ছেন না, না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, ব্যবস্থা হবে।
না। আর আরেকটা আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে। মিডিয়াকে আমরা
ভাই কি যে চালু করবো, সব তো পড়ায় গেছে।
প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড পেজ Facebook পেজে তিনি একটি অডিও রেকর্ড, অডিও ফোনালাপের রেকর্ড আসলে তিনি ফাঁস করেছেন। এই আলাপটা গত বছর দু হাজার চব্বিশ সালের যখন জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলছিল সেই সময়কার কোনো একটা মুহূর্তের বলে ধারণা করা হচ্ছে। এই আলাপে কথা বলেছেন দুজন। এক প্রান্তে ছিলেন ফ্যাসিবাদী সরকারের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অপর প্রান্তে ছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, তার এক একশের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক তথ্যমন্ত্রী তিনি ছিলেন।
হ্যালো, জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ইনু বলছিলাম না, আমি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালের দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন যে সত্যি সেনা পাঠানো হচ্ছে,
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি। আচ্ছা, হ্যাঁ, তোমার ধৈর্য ধরে ধৈর্য ধরে,
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ ভাই, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল বিএনপির ছেলেদের ছেলেরা শিবিরের।
হুম হুম,
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নুরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছোড়া গুলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা, উত্তরায় লোকাল লিডার, ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডার দিয়ে তো করা।
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু উপরে নেতাদের করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
এবারে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক থাকবে
বুঝেছেন? না না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে ব্যবস্থা।
না। আরেকটা আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে। মিডিয়াকে আমরা
ভাই কি যে চালু করবো, সব তো পড়ায় গেছে, ডাটা সেন্টারও পুরাই দিচ্ছে, ইও পুরাই দিচ্ছে, আর ওই নতুন তার সেন্টার হলো জোড়া লাগতে হবে।
পুরাই হয়েছে। তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরও তো বলা হয়েছে।
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ট্র্যাক করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে। আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে থাকুক, ওইটা চলতে হবে।
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
ঠিক আছে, আসুক না, আমি এখন যাচ্ছি এখন।
আপনার না না যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহায্য করে ঠিক যেতে হবে।
ওটা যারা দুই টাকায় পাওয়া যায়।
ভালো করে করেন, আপনার যারা যারা লোক আছে।
এই দুজন যে কথাবার্তাগুলো বলেছেন সেটা খুবই সিগনিফিক্যান্ট এ কারণে যে আমরা ওই সময়কার আন্দোলনের ঘটনা যদি মনে করি আমরা, তাহলে দেখব যে সে সময় হঠাৎ করে আওয়ামী লীগের এই পুরো শাসনামলের কিন্তু কিছু বিউটি বা কিছু বৈশিষ্ট্য আমাদের যদি আমরা একটু চিন্তা করি, আওয়ামী লীগ যখন দুই হাজার আট সালে ক্ষমতায় আসলো মহাজোটের নেতৃত্বে, তখন সেখানে বামপন্থী বেশ কিছু দলের নেতৃবৃন্দ ছিল। সেখানে দিলীপ বড়ুয়া ছিলেন সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক, সেখানে রাশেদ খান মেনন ছিলেন, তিনি তো বিমান পরিবহন, বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, সেখানে হাসানুল হক ইনু সাহেব ছিলেন তথ্যমন্ত্রী। কিন্তু পরবর্তীতে সেকেন্ড মেয়াদ থেকে এসে দেখা যাচ্ছিল যে আওয়ামী লীগ সিনিয়র যারা মন্ত্রী, এবং সে তালিকায় আওয়ামী লীগের যেমন প্রবীণ নেতা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমুরা বাদ পড়েছিলেন, ঠিক তেমনি এই বামপন্থী যে দলগুলো ছিল তাদেরকেও তিনি বাদ দিয়েছিলেন। এবং এরপর থেকে দেখা যেত যে প্রথমে নাসিম সাহেব যতদিন জীবিত ছিলেন, মরহুম মোহাম্মদ নাসিম, তিনি এই বামপন্থী দলগুলোকে নিয়ে মাঝে মাঝে তিনি বসতেন, মহাজোটের বৈঠক করতেন এই চোদ্দ দল নিয়ে। এবং পরবর্তীতে নাসিম সাহেবের মৃত্যুর পরে এই দায়িত্বটা পালন করেন আমির হোসেন আমু। তো সব মিলিয়ে পরবর্তী দুই মেয়াদে আমরা দেখতে পেয়েছিলাম যে বামপন্থী দলগুলোর সাথে শেখ হাসিনার একটা গাঁটছড়াটা মনে হয় যে একটু নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু চব্বিশে যখন এই আন্দোলনটা আবার ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে উঠল, তখন আমরা লক্ষ্য করলাম যে আবার সে বামপন্থীদের সাথেই শেখ হাসিনার সখ্যতা সবচেয়ে বেশি বৃদ্ধি পেল। এবং অবস্থা দৃষ্টিতে এরকম হলো, আমাদের মনে আছে যে পারলে আওয়ামী লীগের নেতাদের থেকেও শেখ হাসিনা যেন তাদের কথাকে বা তাদের সুপারিশকে বেশি বিশ্বাস করতেন। এবং আমরা ওই সময় যারা দৃশ্যপটগুলো দেখেছি, আমরা দেখেছি যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খুব একটা ব্রিফ করতেন না শেষের দিকে, বরং এই যে কারফিউর ঘোষণাগুলো বা এক আগস্ট জামাত শিবিরে নিষিদ্ধ করবার যে সিদ্ধান্তগুলো, এগুলো ইনু সাহেব বা মেনন সাহেব এরা বাইরে এসে বলতেন। তো সেই রকমই এই দুই বামপন্থীদের সাথে শেখ হাসিনার যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা প্রমাণ হিসেবে আমি বলবো যে আবার আজকে যে অডিও আলাপটা ফাঁস হয়েছে সেখানে এটা আবার সেই বামপন্থী দলগুলোর সাথে শেখ হাসিনার সখ্যতা প্রমাণ বহন করে। এবং এখানে ইনু সাহেব শেখ হাসিনাকে ধন্যবাদ দিচ্ছিলেন যে তিনি সঠিক পথে আছেন। সঠিক পথ বলতে শেখ হাসিনা যেভাবে অ্যারেস্ট করছিলেন সেটাকে তিনি সাপোর্ট দিয়েছেন। এবং একটা কথা তিনি খুব জোর দিয়ে বলেছেন যে জামাত শিবির আবার এক্সপোজড হয়েছে, এই সুযোগে আপনি ওদের মেরুদণ্ড ভেঙে দিন। মানে ইনু সাহেব শেখ হাসিনাকে পরামর্শ দিচ্ছেন যে জামাত শিবির এক্সপোজড হয়ে গেছে, আপনি তাদের মেরুদণ্ড ভেঙে দিন। এবং এই যে ফোনালাপটা যদি এক আগস্টের আগে হয়ে থাকে তাহলে খুব সম্ভবত ধরে নেওয়া যায় যে হাসানুল হক ইনুর এই পরামর্শের ভিত্তিতেই সম্ভবত শেখ হাসিনা এক আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করবার যে প্রজ্ঞাপন সেটা তিনি জারি করেছিলেন। আরেকটা হলো, দেখা যাচ্ছে যে ইনু সাহেব তাকে ইন্টারনেট চালু করবার কথা বলেছিলেন যে আপনি ইন্টারনেটটা চালু করে দেন, চালু করে দিলে আমাদের পক্ষে নিউজ ফ্ল্যাশ করা সহজ হবে। তখন শেখ হাসিনা তাকে বলছেন ফোনের অপর প্রান্ত থেকে যে ইন্টারনেট কিভাবে চালু করবো, ওরা তো সব পুড়িয়ে দিয়েছে, আমি আর কিছু করব না, অন্য সরকার এসে ইন্টারনেট চালু করবে। এবং তখন ইনু সাহেব আবার তাকে বলেছিলেন, শেখ হাসিনাকে হয়তো অনেকটা তোষামোদি করে বলেছিলেন যে অন্য সরকার আর এই দেশে কখনো আসবে না। এবং শেখ হাসিনা লাস্টে বলেছেন যে আমরা, ইনু সাহেবকে ইঙ্গিত করে যে আমরা রাজপথের পরীক্ষিত সাথী। এই আলাপটা সিগনিফিকেন্ট এই কারণে আমার মনে হলো, সেটা হচ্ছে যে যেটা বললাম যে চব্বিশে জুলাইতে শেখ হাসিনা যেভাবে ব্রুটালি এই আন্দোলনটাকে তিনি দমন করেছেন, সেই দমন করবার এবং যেভাবে তিনি লিথাল ওয়েপন মারণাস্ত্র ব্যবহার করেছেন, যেভাবে তিনি ছাত্র জনতার উপরে তিনি চড়াও হয়েছেন, শত শত নয় একদম সহস্রাধিক মানুষকে তিনি হত্যা করেছেন, কিংবা যেভাবে কোনো আউট অফ নোহোয়ার তিনি জামাত শিবিরকে একটা প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ করেছেন, এই প্রত্যেকটা প্রক্রিয়ার মধ্যে বামপন্থীদের একটা প্রভাব যে ছিল, এটাই আজকের এই ফোনালাপের মাধ্যমে নতুন করে প্রকাশিত হলো।